হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি কুক উইথ সামিয়াতে আপনাদের সকলকেই জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। পৃথিবীতে মায়ের হাতের রান্নার চাইতে সুস্বাদু কোনো রান্না হয় না। নিজের হাতের রান্না যতই স্বাদ হোক না কেন, কিন্তু মায়ের হাতের রান্নার মধ্যে অন্যরকম একটা স্বাদ লুকিয়ে থাকে, যেটা পৃথিবীর আর কারো রান্নায় খুঁজে পাওয়া যায় না। আমার ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম নয়। আজকে খুবই সহজ এবং সাধারণ একটি রেসিপি শেয়ার করছি, যেটা কিনা আমার মায়ের রেসিপিতেই রান্না করব। ছোটোবেলা যখন আম্মা এই রেসিপিটা বা নুডলসটা আমাদের রান্না করে দিতেন, আমরা অমৃতের মতো করে খেতাম। খুবই সহজ এবং সাধারণ রান্না, এক্সট্রা কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করতেন না, কোনো সস ব্যবহার করতেন না, কিন্তু তারপরেও এই নুডলসের স্বাদটা খুবই দুর্দান্ত হতো। তো আজকে আমি ঠিক সেভাবেই একদম সহজভাবেই আপনাদের সাথে উপস্থাপন করছি। প্রথমেই তো নুডলসটাকে একটু সেদ্ধ করে নিলাম, তারপর পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এবার পেঁয়াজ ও মরিচটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একদম বেরেস্তা টাইপ করে ভাজার প্রয়োজন নেই, হালকাভাবে ভেজে নিলেই হবে। তারপর পেঁয়াজ মরিচটাকে একদিকে রেখে একই কড়াইতে দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটিয়ে। ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে স্ক্রাম্বল হয়ে যাবে। তারপর পেঁয়াজ মরিচ এবং ডিমটা একসাথে আবার মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব একটা টমেটো। টমেটোটা আমি একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব। নুডলসটা দেয়া হয়ে গেলে তারপর খুবই আলতো হাতে এটাকে মিশিয়ে নেব। নুডলস খুব জোরে জোরে বা ঘন ঘন নাড়া যাবে না, এতে করে নুডলস একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো আমি আলতো হাতে খুব আস্তে আস্তে করে নেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে একটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা ব্যবহার করছি। যেহেতু কোকোলা নুডলসের এই প্যাকেট থাকে না বা অনেক প্যাকেটের ভেতর মশলা থাকেই না, তাই আমি এই আলাদাভাবে মশলার প্যাকেটটা ব্যবহার করে নিচ্ছি। তারপর আবারও আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে নুডলসটা। তো দেখতেই পেলেন এক্সট্রা কোনো বাড়তি মশলা ব্যবহার না করেও কত লোভনীয় স্বাদের একটি নুডলস রান্না করে ফেললাম। আপনারাও এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।